Hello everyone, good morning, welcome back to new blog and new day. তোমরা তো জানোই বিয়ে বাড়িতে গেছিলাম, ওখান থেকে চলে এসেছি পরশু দিন বৌদি বাড়ি থেকে, আর ব্লগ করিনি। তো আজকে করছি। এখন যাচ্ছি ওই যে মা, রি আর আমি যাচ্ছি এখন আমাদের পোস্ট অফিসে। আসলে passport টা আমার ডিসচার্জ হয়ে গেছে বৃহস্পতিবারে, ঠিক আছে, কিন্তু শান্তিপুরে নাকি এসছে শুক্রবার, আমি যতদূর জানি। এবার গিয়ে কথা বলতে হবে। আজকে এ তোকে দেখাচ্ছি, তোকে দেখিয়েছি। আজকে বুধবার হয়ে গেল, এখনও আসেনি। সরি, আজকে বৃহস্পতিবার হয়ে গেল, এখনও আসেনি। তো তাই আজকে মেন জায়গাতে যাচ্ছি, দেখি ওখানে রিকোয়েস্ট করে আমাকে দেয় কি না, খুবই দরকার মানে passport টা, তো এর জন্যই যাচ্ছি।
তো আমাদের পোস্ট অফিসে গিয়ে কাজ হলো না, ওখানে আসেনি এখনও, তাই মেন ব্রাঞ্চে চলে আসলাম পুরো শান্তিপুরে। আর ফাইনালি passport টা কিন্তু আমার হাতে চলে এসেছে, তোমাদের দেখাবো বাড়িতে গিয়ে, চলো। তো খুব খুশি আমি,
ফাইনালি পেয়ে গেছি। আমরা কোথায় যাব? কালনাঘাট, এ দুবাই, দুবাই যাবো, দুবাই, অন্য দেশে। এটা দুবাই, তুমি ডুব মারো জলে।
বাড়ি চলে এসেছি বেশ কিছুক্ষণ আগে। এখন রিকে ফ্রেশ করিয়ে দিয়েছি, এখন ওকে ফল খাওয়াবো, দেন রান্না করতে হবে।
তো চলে এসেছি রান্নাঘরে। বাবা ইলিশ মাছ এনেছে, ছোট্ট ছোট্ট সাইজগুলো। এদিকে রিমা রিমাম্মামের জন্য মাছ দেখো, দু পিস মাছ করতে বলেছে, তিন পিস, মানে এত সরু সরু কুটেছে। যাই হোক, এইভাবে খাওয়াতে হবে, কি করবো। এই কাঁচা লঙ্কা পোস্ত আর হচ্ছে সর্ষে বেটে দিয়েছে, বেগুন দিয়ে করব। আর ওদিকে মা ডাল ঠাল পটল ভাজা এসব করেছে। পোস্ট অফিস থেকে চলে এসেছি passport টা নিয়ে, মানে খুব খুবই হ্যাপি। কেননা passport টা, মানে passport অফিসে নাকি কি একটা প্রবলেম চলছে, চার পাঁচ তারিখ অবধি কাজ বন্ধ ছিল। তো আমারটা এসছে রানাঘাট থেকে ছ তারিখে। সবসময় ডিস্টার্ব করে, তো মানে ভীষণ টেনশনে ছিলাম যে দেবে কি দেবে না। আসলে ভেবেই নিয়েছিলাম শান্তিপুরে যখন এসছে নিয়েই আসবো, মানে যেই করেই হোক নিয়েই আসবো। আর বেশি কিছু করতে হয়নি, দিয়ে দিল, নয়তো ঝামেলা হতো একটা। তো যাই হোক, যেহেতু দরকারি জিনিসটা, তোমাদের তো বলিনি কোথায় যাচ্ছি, বলবো না এখন, মানে আগে কনফার্মটা হয়নি তারপরে বলবো। বাট বিদেশ যাচ্ছি এটুকু বলতে পারি, ঘুরতে, তো ওটুকুই। আর এখন বাড়িতে এসে তো দেখলে রান্না করলাম একটুখানি। এখন চুলও দেখো আস্তাতে পারিনি, ভাবলাম চুল ভেজাবো, যেহেতু বাইরে একদম ওয়েদারটা খারাপ, কালো হয়ে রয়েছে, তাই আর চুলটা ভেজাইনি এখনও। জাস্ট রান্না বান্না করে এই স্নান করে উঠলাম। এখন রিকে খাওয়াতে বসবো, তারপরে আমি খাবো। মানে একটা হয় না শান্তি, যে এতদিন ধরে দৌড়াদৌড়ি করে এটা আজকে ফুলফিল হলো আর কি, মানে এত খাটাখাটনি সাকসেস হলো আর কি। তো যাই হোক, passport টা হাতে পেয়ে গেছি। তো যা যা প্রসিডিওর ছিল, মানে ছবি টবি যা যা পাঠাতে বলেছিল আমাকে সব পাঠিয়ে দিয়েছি। ও ওর মতন ওর কাজ বাজগুলো কমপ্লিট করে নিচ্ছে, ওদিকে টিকিট কাটার ব্যাপার ট্যাপারগুলো যেগুলো আছে, তো তার জন্যই খুব ভালো লাগছে আর কি, একটু ঝরঝরে লাগছে। তো এখন চলো আগে গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই।
আমাদের বাড়ির নকুলদানা চোর, ঠাকুরের পুজো দেবে মায়ের সাথে গিয়ে গিয়ে আর নকুলদানা চুরি করে খাবে, তাই তো? এই যে মিনি চোর, কেমন খেতে? ভালো ভালো তো লাগবেই তোমার এইসব মিষ্টি মিষ্টি।
এটা ফেলে গেছে ঠাকুরের টিকি।
ঠাকুরের থেকে নিয়েছো?
ঠাকুর খায় না, টিক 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 ঠাকুর খায় না, টিক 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 ঠাকুর ভালো খায়।
এই বাবা কি বলে এসব বলতে আছে?
ভালো আর ভালো খায় ঠাকুর,
ভালো কথা এটা,
ভালো খায়, হুম।
ভালো খায়। ও ফাইনালি এই দেখো আমার passport টা, আর খুলে দেখাচ্ছি না, বাট চলে এসছে, এটাই অনেক।
তো এখন বসে পড়েছি সিমুই নিয়ে, মা রান্না করে দিল বিকালে। মানে এই বাবার বাড়িতে থাকার মজাটাই কিন্তু এটা হয় আর কি। গরমা গরম সিমুই, বুঝতে পারছো কি না এটা ধোয়া উঠছে এখনো। গরমা গরম সিমুই খাবো এখন, দারুণ লাগে। তো বাজে এখন রাত এগারোটা, আর এখন রিসোনা খাউ খাউ হয়ে গেছে। রিসোনা আজকে সারাদিন না মোটামুটি মানে খাবারটা ভালো খায়নি, শরীরটা ওর ঠিক একটা ভালো না, পটিটাও ঠিকঠাক হয়নি ভালো মতন, লুজ মোশনই বলতে পারো হালকা পাতলা। দেখা যাক কালকে দিনটা কেমন যায়, সেই বুঝে ওকে ওষুধ দিতে হবে। আপাতত আজকে কিছু দিইনি, রাত্রেবেলা তো করলো, বুঝতে পারলাম না ব্যাপারটা ঠিক মানে কি হলো, কালকে হলে বুঝতে পারবো। তো বলে দাও সবাইকে গুড নাইট বলে দাও আজকে।
Good night.
তারপর
Sweet dream.
মন্ত্রটা পড়ে দাও তো জোরে।
বাসুদেবায়া আলেয় পরমাতে পরাত কেশলাচায় গোবিন্দ নয়।
তারপর ঠাকুর
ঠাকুর
কি বলতে হয়?
জয় বাসুদেবায়া আলেয় পরমাতে।
টাটা করে দাও সবাইকে।
টাটা।